আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আমি আসলে একটা বিষয় শেয়ার করার জন্য আসলে ভিডিওটা করা। সেটা হলো, আমি একজন শিক্ষক হিসাবে কথাগুলো বলছি। সেটা হলো, বিগত কয়েক বছরে আসলে আমাদের শিক্ষা ব্যবস্থাটা যেভাবে চলে আসছিল, বিশেষ করে পরীক্ষা পদ্ধতি একেবারেই উঠিয়ে দেওয়া হয়েছিল বা একেবারেই ছিল না, এবং লাস্ট কয়েক বছর করোনার জন্য স্কুল বন্ধ ছিল অথবা পরীক্ষা বন্ধ ছিল। তো সবকিছু মিলে আসলে পরীক্ষার বাইরে ছিল আসলে শিক্ষার্থীরা। তো পরীক্ষার বাইরে থাকার কারণে যেটা হয়েছে যে আসলে বাচ্চাদের মধ্যে যে শিক্ষার যে একটা আগ্রহ, এটা আসলে একেবারে কমে গিয়েছে। আসলে আমাদের দেশের প্রেক্ষাপটে আসলে যখন পরীক্ষার একটা চাপ থাকে তখনই কিন্তু আসলে আমাদের শিক্ষার্থীরা পড়াশোনার একটা আগ্রহ থাকে ওদের মধ্যে। আদারওয়াইজ কিন্তু ওদের মধ্যে আসলে একটা আগ্রহটা তুলনামূলক কম থাকে। তো গত কয়েক বছর সেটা করোনার কারণেই হোক না কেন বা শিক্ষা ব্যবস্থার কারণেই হোক না কেন, তো বাচ্চাদের আসলে পরীক্ষার মুখোমুখি কম হতে হয়েছে, আসলে এই জন্য শিখার সুযোগটা ওদের কম হয়েছে। তো যেটার রেজাল্টটা এখন আসলে আমরা পাচ্ছি, আমরা যারা শিক্ষক আছি, আমরা যারা পড়াচ্ছি, আমরা হয়তো কিছুটা ফিল করতে পারতেছি, আসলে অনুভব করতে পারতেছি বিষয়গুলো, যে বাচ্চাদের মধ্যে আসলে কি পরিমাণ শিখন ঘাটতি বা কি পরিমাণ বেসিকের কি পরিমাণ অভাব আছে বা তাদের কি পরিমাণ ঘাটতি আছে, সেটা কিন্তু আমরা বুঝতে পারতেছি। যেই জন্য এখন আসলে আমাদের ক্লাসে বা আমি যেহেতু গণিত পড়াই, একজন গণিত শিক্ষক হিসেবে বলতে পারি যে আমাদের আসলে এখন অঙ্ক করানোটা বা একটা সমস্যার সমাধান করানোটা এখন এটা আগায় নিয়ে যাওয়াটা আসলে অনেক টাফ হয়ে গেছে আমাদের জন্য আসলে, যেহেতু বাচ্চাদের প্রচুর বেসিক ঘাটতি আছে। আমি শুধু সিক্সের একটা কথা বলি, আমি সিক্সের গণিত পড়াই। তবে ক্লাসে যেটা খেয়াল করলাম যে বাচ্চারা প্রথম যে সমস্যাটা প্রচুর অমনোযোগী। হ্যাঁ, ওদেরকে বুঝে শোনা হোক বা একটু শাসনের মাধ্যমে হোক মনোযোগ ধরে রাখাটা খুব চ্যালেঞ্জিং। দ্বিতীয় যে বিষয়টা হলো ওদের অনেক ঘাটতি। একজন সিক্সের বাচ্চার আসলে যে নামতা পারাটা বা যোগ বিয়োগ গুণ ভাগ, হ্যাঁ, লসাগু গসাগু বই এই যে বিষয়গুলো পারার বিষয়গুলোর সাথে ওরা একেবারে পরিচিত না। এখন আসলে ঘাটতিটা হয়েছে যে যেটা বললাম যে পরীক্ষা ছিল না হয়তো, আগে হয়তো পরীক্ষা ছিল না, এই জন্য হয়তো পরীক্ষা না থাকার কারণে বাচ্চাদের টিচাররা হয়তো চেষ্টা করছে পড়ানোর জন্য, হয়তো বাচ্চারা সেরকম আগ্রহ করে পড়াশোনা করে না, যেহেতু পরীক্ষা ছিল না, এই জন্য তাদের আগ্রহটা কম ছিল। হ্যাঁ, বা যেটা যাচাই করার সুযোগটা কম ছিল। তো আসলে এটা সব ক্লাসে কম বেশি সমস্যাটা আছে, যেহেতু সব ক্লাসেরই দীর্ঘদিন পরীক্ষা হয় নাই, আবার নতুন কারিকুলামের জন্য হয় নাই, করোনার জন্য হয় নাই। তো এখন আসলে এই মুহূর্তে করণীয়টা কি?
এখন না, একটা শিক্ষক হিসেবে আমি যেটা মনে করি, যে সমস্যাটা যেরকম দীর্ঘ বছর, কয়েক বছর ধরে ধরে এই সমস্যাটা তৈরি হয়েছে, আমাদের সমাধান করতে কয়েক বছর লেগে যাবে। তো এখন যে কয়টা বিষয় আমি একটু বিশেষ করে আমি অভিভাবকদের উদ্দেশ্যে কিছু কথা একটু বলতে চাচ্ছি, সেটা হলো, প্রথম কথা হলো শিক্ষার্থীরা প্রচুর অমনোযোগী। তো এটার জন্য আমার কাছে যেটা মনে হয় যে আসলে বাচ্চারা এখন ডিভাইস মুখী হয়ে গেছে। হ্যাঁ, ল্যাপটপ, কম্পিউটার, মোবাইল, এই বিষয়গুলো এখন অ্যাভেলেবল হয়ে যাওয়ার কারণে বাচ্চারা ওগুলোর মধ্যে ডুবে থাকে আসলে। হ্যাঁ, বাসায় যতক্ষণ থাকে আমি অনেক গার্ডিয়ানদের সাথে কথা বলি, গার্ডিয়ানরা একটু অসহায়ত্ব বোধ করে যে স্যার আমাকে আমাকে শুনে না, আমি বললে সে শুনে না কথা। হ্যাঁ, আমি কোনোভাবে পারতেছি না, আপনারা একটু দেখেন। আসলে সবাই মিলে চেষ্টা করতে হবে, আমরাও বাচ্চাদেরকে উৎসাহিত করি যেন ইলেকট্রিক ডিভাইসগুলো ওরা না দেখে বাসায়। গার্ডিয়ানদেরকেও বাসায় চেষ্টা করতে হবে, একটু কঠোর হতে হবে, বুঝে শুনে হোক, কঠোরভাবে হোক, যেভাবেই হোক, মোবাইল থেকে ওদেরকে দূরে রাখতে হবে আসলে। ওরা মোবাইলে ফেসবুকিং, ইউটিউব, টিকটক, হ্যাঁ, এইসব বিষয়গুলো নিয়ে বেশি ব্যস্ত থাকে। তো আসলে এই ডিভাইসগুলো থেকে ওদেরকে একেবারে দূরে রাখতে হবে। দ্বিতীয় যে বিষয়টা হলো, আমি যেটা বুঝি বা যেটা ফিল করতেছি, বাচ্চারা একেবারে পড়ার টেবিলে বসে না। ওদের মধ্যে আসলে আসলে এত বেশি অস্থিরতা, ওরা পড়ার টেবিলে আধা ঘন্টা বসে রাখাটা আমার কাছে মনে হয় যে খুব টাফ। তো আসলে এটা অভ্যাস করতে হবে আস্তে আস্তে গার্ডিয়ানদেরকে, যে ওরা যেন অ্যাটলিস্ট পড়ার টেবিলে সন্ধ্যার পর থেকে অ্যাটলিস্ট যেন 10টা 11টা পর্যন্ত ওরা পড়ার টেবিলে থাকে। এটা গার্ডিয়ানদের কাছে নিশ্চিত করতে হবে। একটু কষ্ট করে হলো গার্ডিয়ানরা যেন অন্তত পাশে যেন বসে থাকে, পাশের রুমে যেন বসে থাকে, গার্ডিয়ানরা যেন বোঝায় যায় না আমি আছি তোমার সাথে। হ্যাঁ, তুই যেন 10টা 11টা পর্যন্ত ওরা পড়ার টেবিলে থাকে, সেটা একটু এনশিওর করতে হবে। যদি ভালো না লাগে তাহলে ওরা হয়তো একটু ছবি আঁকবে, একটা গল্পের বই পড়বে, কিন্তু পড়ার টেবিলে থাকতে হবে। যদি ভালো লাগে তাহলে একটু জটিল বিষয়গুলো পড়লো, ভালো লাগে একটা গল্পের বই পড়লো, ছবি আঁকলো, কিন্তু পড়ার টেবিলে যেন বসে। তো এটা এনশিওর করতে পারলে, পড়ার টেবিলে বসাটা এনশিওর করতে পারলে এবং ডিভাইস থেকে যদি একটু দূরে রাখতে পারি, আমরা আশা করি যে বাচ্চারা আস্তে আস্তে মনোযোগী হবে এবং যে ঘাটতিটা হয়েছে সেটা ফিল আপ হয়ে যাবে। আমি আশা করছি গার্ডিয়ানদেরকে বোঝাতে পেরেছি বিষয়টা। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।